হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে মার্কেট খোলার পর থেকেই একটা সময় এমন মনে হয়েছিল যে মার্কেট হয়তো একটা উপরের দিকে র্যালি দেবে, অর্থাৎ যদি নিফটি আজকে তেইশ হাজার আটশোর লেভেলটা ব্রেক করতো তাহলে সেই সম্ভাবনাটা কিন্তু প্রবল হতো। কিন্তু ফাইনালি নিফটি কিন্তু উপরের দিকে গেলেও সেই লেভেলকে ক্রস না করে আবার নিচে চলে আসে এবং ছাব্বিশ পয়েন্ট নিচে, অর্থাৎ যে পুরো গেনটা হয়েছিল সে গেনটা পুরোটা শেষ হওয়ার পরেও আরও ছাব্বিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ বাইশ হাজার সাতশো আঠাশে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি অবশ্য সারাদিন ধরে তুলনামূলকভাবে একটু নেগেটিভই ছিল, একান্ন হাজার দুশো তেত্রিশ, অর্থাৎ পঁচাশি পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে আজকে কিন্তু অল্প একটু সুযোগ পেয়ে এফআইআই আবার বিক্রি করেছে, যদিও মার্কেটের ভলিউম কম ছিল, অর্থাৎ এফআইআই যে পার্টিসিপেশন প্রায় অর্ধেকের চেয়েও নিচে ছিল, কিন্তু সুযোগ পেয়েছে। ডিআইআই আঠাশশো উনিশ কোটি টাকার সেল বাই করেছে, এফআইআই চব্বিশশো চুয়ান্ন কোটি টাকার সেল করেছে। তাহলে এখান থেকে একটা জিনিস ক্লিয়ার যে এফআইআই কিন্তু সেলিং করার যে ইন্টেনশন সেটা কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হচ্ছে না। এমতো অবস্থায় যেটা মনে হচ্ছে যে জানুয়ারিতেও আর এক প্রস্থ এফআইআই সেলিং করার ব্যাপারে হয়তো স্থির থাকবে, যদিও সারা মানে বিশ্ব জুড়ে নতুন বছরে এফআইআই এর নতুন নতুন অ্যালোকেশন হবে, ফান্ড অ্যালোকেশন হবে ইনভেস্টমেন্টের জন্য। তো সেক্ষেত্রে যদি ভারতের ভাগে বেশি পড়ে তাহলে সেক্ষেত্রে বাইং আসবে, কিন্তু মার্কেট আর একটু নিচে যাওয়ার দিকেই বোধহয় টেন্ডেন্সি, এটা দেখে এটাই কিন্তু মনে হচ্ছে। সুতরাং সুযোগ পাচ্ছেন, আচানক কখন সিচুয়েশন বদলে যাবে নোবডি নোজ। তারপরে দেখবেন একের পর এক গুড নিউজে মার্কেট আবার উপরে যেতে শুরু করেছে। তো এই হলো মার্কেট। এই মার্কেটে এই ধরনের তিন চার মাস, পাঁচ মাস, ছ মাস কখনো কখনো আপনাদেরকে মনে হবে মার্কেট ছেড়ে পালিয়ে যাই, বাট কখনো এটা করবেন না। মার্কেটে ইনভেস্টেড থাকুন এবং যতটুকু যা আপনাদের অব্যবহৃত পয়সা সেটাকে কিন্তু এই জায়গায় এই সময়ে লাগিয়ে রাখার ব্যাপারে নিশ্চিন্ত থাকুন। ফ্রেন্ডস, আজকে সেবি একটা কোম্পানির ট্রেডিং বন্ধ করে দিয়েছে। দেখুন, মার্কেটে সমস্ত শেয়ারের ব্যাপারে কম বেশি ইন মানে অ্যাটলিস্ট আপনি যে শেয়ারে ইনভেস্ট করছেন সেই শেয়ারটার ব্যাপারে যদি কম বেশি আপনার ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে ফেসে যেতে পারেন। দেখবেন সোশ্যাল মিডিয়াতে বহু শেয়ারের অ্যাডভার্টাইজমেন্ট দেয়, তেমনি একটা শেয়ারে আজকে কিন্তু ট্রেডিং বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ ভারত গ্লোবাল ডেভেলপার্স বলে একটা কোম্পানি পঞ্চাশ টাকা থেকে সে সতেরোশো টাকা চলে গেছে। হোয়ারঅ্যাজ সেবি যখন তাতে ইন্সপেকশন করে, আমি দেখাচ্ছি আপনাকে, দেখুন এই হচ্ছে কোম্পানি। কোম্পানির যদি দেখেন বছরের পর বছর zero sales zero profit, zero sales zero profit. তো এরকম একটা জায়গায় যখন তার জিরো সেলস এবং জিরো প্রফিট, সেই রকম একটা জায়গায় হঠাৎ করে দেখা গেল মার্চে মানে দু হাজার চব্বিশে ছাব্বিশ কোটি টাকার সেলস, তিন কোটির প্রফিট। আবার এবারে দেখাচ্ছি দুশো ছিয়ানব্বই কোটি টাকা সেলস, ষোলো কোটির প্রফিট। এবারে শেয়ার পঞ্চাশ থেকে ধীরে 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 দেখা যাচ্ছে যে বিশাল আকারে উপরে যাচ্ছে। এই দেখুন শেয়ার দেখুন থ্রি ইয়ার্সে দেখুন, দেখেছেন কোথায় ছিল শেয়ার? যদি আমি বলি, এই দেখুন বাইশে ছিল পনেরো টাকা, ঠিক আছে। এবার দেখুন এইভাবে যদি আপনি ডাটা দেখতে থাকেন, ঠিক আছে, তেইশে ছিল একান্ন টাকা, একান্ন টাকা থেকে সতেরোশো টাকা, ষোলোশো সতেরোশো টাকা, ক্লিয়ার কারেক্ট। এবারে সেবি যখন ছানবিন করে যে দেখে যে কোম্পানিটাতে বাস্তবে কিচ্ছু নেই, মানে অযথা অপারেটর এবং তার প্রমোটাররা মিলে শেয়ার প্রাইসকে এরকম এ করছে, মানে উপরের দিকে জ্যাক করে নিয়ে যাচ্ছে, যার জন্য সেবি কিন্তু বলে দিয়েছে এই শেয়ারে কোনো ট্রেডিং হবে না, ট্রেডিং বন্ধ যতদিন পর্যন্ত না সেবি আবার নতুন করে নোটিশ দিচ্ছে। ক্লিয়ার? সুতরাং কোনো শেয়ারে ইনভলভ হওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই কিছু কিছু প্যারামিটার যেগুলো আপনারা চেক করে নেবেন। একটা শেয়ার ডিকসনের যারা কম্পিটিটার, এটা হচ্ছে কে? Amber enterprise. Amber enterprise কিন্তু হু হু করে শেয়ারটা আমার কাছে দীর্ঘদিন ধরে পড়ে আছে, এবং একটা টাইমে না, আমার অবশ্য লোয়ার লেভেল থেকে কেনা আছে, বাট অত বেশি পরিমাণে নেই, কিন্তু শেয়ারটা কিন্তু হু হু করে উপরের দিকে যাচ্ছে। তার কারণ হচ্ছে একটা নিউজ হচ্ছে যে সে তার সেমিকন্ডাক্টর বিজনেসকে ইয়ে করার চেষ্টা করছে, ডিমার্জ করার চেষ্টা করছে, প্লাস সে নাকি আইপিও আনার ব্যাপারে প্ল্যান করছে। সুতরাং কোম্পানির যে সমস্ত অ্যাকশন সেগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। ভালো কোম্পানি ধরে রাখুন, প্লাস তার বিজনেস প্ল্যান মাঝে মাঝে ট্র্যাক করুন। দেখুন, একটা এই কিছুদিন আগে শেয়ারটা কিন্তু এককালে উপরে চলে গেছিল প্রায় চার হাজারের কাছাকাছি, তারপর কিন্তু ফিফটি পার্সেন্ট পড়ে গেছিল, প্রায় উনিশশো, আঠারোশো, দু হাজার, একুশশো, বাইশশো এই সমস্ত লেভেল থেকে শেয়ার প্রাইস কি হয়েছে, আজকে কিন্তু বাহাত্তরশো তিয়াত্তরশোর কাছাকাছি গেছে এবং আগামী দিনে তার কিন্তু এই যে র্যালি আরো বেশ কিছুটা চলবে, এটাই কিন্তু অনুমান করা যায়। প্লাস এর যারা শেয়ার হোল্ডার আছে তারা ইয়েও পাবে, কি বলে ডিমার্জার হলে শেয়ার পাবে, প্লাস আবার নতুন আইপিও এলে সেক্ষেত্রেও বেনিফিট পাওয়ার সম্ভাবনা বেশি। ফ্রেন্ডস, আজকে আমরা মার্কেটে যে লিডার, যে মার্কেটকে চতুর্দিক দিয়ে ঘুরিয়ে দিতে পারে, সেই কোম্পানির শেয়ার কেন নিচের দিকে আসছে, means Reliance plus Jio financial. Jio financial service যদি দেখেন উপর থেকে কুড়ি পার্সেন্ট পড়ে গেছে, প্রায় তিনশো টাকার কাছাকাছি ঘোরাঘুরি করছে। প্লাস রিলায়েন্সও আপনারা দেখছেন। আমরা যদি দুটো শেয়ারের চার্ট দেখাই, কেন আজকে আমরা এই শেয়ার নিয়ে চর্চা করছি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কি, দেখুন রিলায়েন্স কোথা থেকে চলে এসছে না, প্রায় ষোলোশো টাকার ষোলোশো পনেরো কুড়ি টাকা থেকে আজকে কিন্তু বারোশো বাইশে পাওয়া যাচ্ছে। আর যদি দেখেন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, তাহলে দেখা যাবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসও কিন্তু কোথা থেকে ধরুন তিনশো চুরানব্বই পঁচানব্বই থেকে আজকে কিন্তু তিনশো চারের কাছে এসে দাঁড়িয়েছে। বেসিক্যালি যদি দেখা যায় জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের, আমি আপনাদেরকে বলেছি যে এখনো পর্যন্ত তেমনভাবে বিজনেসের কোনো কিছু কিন্তু উঠে আসেনি, এখনো পর্যন্ত তার কিন্তু মূল বিজনেস শুরু হতে বাকি, ঠিক আছে। তাহলে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের প্লাস কম্পিটিশন, তাহলে এর ক্ষেত্রে এখনো পর্যন্ত বিজনেস শুরু হতে বাকি। কিন্তু আগে মানে ইয়ে পয়েন্টগুলো বলে দিই, উইক পয়েন্টগুলো। অন্যদিকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মধ্যে তার যে যে ভার্টিক্যালগুলো আছে, যেমন ধরুন টেলিকম, টেলিকমে কি হয়েছে, টেলিকম ভার্টিক্যালটাতে যাতে তার সবচেয়ে বেশি প্রফিট প্রফিট আসছিল, সেটাতে কিন্তু রেট বাড়িয়ে দেওয়ার পরে তার কিন্তু সাবস্ক্রাইবার বেস কিন্তু অত্যন্ত ব্যাপক হারে কমছে, যেটা কিন্তু রিলায়েন্সের জন্য অত্যন্ত চিন্তার কারণ। দ্বিতীয়ত যেটা রিটেল সেগমেন্ট, রিটেল সেগমেন্ট মানে রিটেল বিজনেস যেটা করে চতুর্দিকে, যেমন ধরুন অ্যাভিনিউ সুপারমার্ট, এই সমস্ত কোম্পানিগুলো এই যে সুইগি, জোম্যাটো, এরা যেভাবে বাড়িতে বাড়িতে গিয়ে ডেলিভারি সিস্টেমে মানে মানে ই কমার্সের মাধ্যমে যে বিজনেসগুলো চলছে, তার দ্বারা এই সমস্ত কোম্পানি কিন্তু প্রচন্ড পরিমাণে এফেক্টেড হচ্ছে। এই দেখুন, এই একটা কোম্পানি পাঁচ হাজার চারশো থেকে তিন হাজার চারশো চলে এসছে, মিনস রিটেল সেগমেন্টেও কম্পিটিশন, তাহলে টেলিকম ভার্টিক্যালেও প্রবলেম, রিটেল ভার্টিক্যালেও problem, plus O two C অর্থাৎ যেটা তেল পরিশোধনা করে সেখানে তো বিভিন্ন রকমের প্রবলেম আছে। বাট এর আগের যে মানে করোনার টাইমের যে ইয়ে ছিল, ফল ছিল, সেই ফলে কিন্তু একমাত্র রিলায়েন্স যে কিন্তু মার্কেটের সেন্টিমেন্টকে আমূল বদলে দিয়েছিল। কি কি কিভাবে না, তখন তারা জিও ফাইন্যান্সিয়াল একসঙ্গে ছিল, জিওর বড় বড় ইনভেস্টার ধরতে শুরু করলো, রিটেলের বড় বড় ইনভেস্টার ধরতে শুরু করলো। সুতরাং রিলায়েন্সের এই ডাউন বেশি দিন থাকবে না। রিলায়েন্স যবে থেকে গুড নিউজ দিতে শুরু করবে, তারা কিন্তু সিরিজ অফ গুড নিউজ দেবে। সুতরাং রিলায়েন্স শেয়ার থেকে কিন্তু কেউ বেরোনোর কথা ভাববেন না। যেভাবে ইনভেস্টেড আছেন ইনভেস্টেড থাকুন, এক বছরের মধ্যে দেখতে পাবেন রিলায়েন্স আপনাদের কেমন ভাবে অ্যাপ্রিসিয়েট করছে। ফ্রেন্ডস, উৎসবের মরশুম চলে এসছে, কালকে কি বলে বড়দিন, তাই যে যার পরিবারকে সময় দেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।